এই দেখো মায়ের জন্মদিনের একটু ঝলক। মায়ের জন্য কিন্তু স্পেশাল ফুল গাছ টাইপের একটা ইউনিক কেক ভেবেছিলাম, প্ল্যান করেছি। সো দেখা যাক মার কীরকম লাগে। অ্যান্ড পায়েস বানিয়েছিলাম ফার্স্টেই, মাংস করেছি, এবার পায়েসটা খাইয়ে কীরকম বলছে দেখো। তো দেখো একটা প্রবলেমের জন্য সাউন্ডটা আমাকে একটুখানি অফ করতে হচ্ছে। এবার আমি দেখো মাকে আমি পাশেই বসে আছে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বলে দাও তো।
অসাধারণ, আমি নিজেও এরকম পায়েস কোনোদিন বানাইনি।
মিষ্টিটা সব ঠিকঠাক হয়েছে? ক্ষীরের মতন খেতে হয়েছে Okay, this is a flower tree.
একদম।
This is a flower tree, not me. This is a flower tree for my beautiful flower. My sundar full. Thank you. Birthday to you. Happy birthday. উল্টো দিক, উল্টো দিক, আরে উল্টো দিক। Happy birthday to you. Happy birthday to you, mommy. Happy birthday. এই দেখো আমরা দুজনেই হুজ্জুতিটা কিন্তু এই জন্যই করছিলাম, কারণ বোন আমাদের কাছে কতটা আদরের আর একদমই ছোট্ট, আমরা ভীষণই ভালোবাসি, আমাদের খুব কাছে, তাই এই কেকটা ওকে আগে খাইছি, তারপরে আমি খেয়েছি, তারপরে মাকে খাওয়ালাম। তো দেখো ছোটোবেলার থেকে মা বলে যে এরকম জন্মদিন কখনো করিনি, কি যে তোরা এগুলো করিস ঢং। কিন্তু দেখো আমাদের কাছে এগুলোই বড় পাওয়া, আমরাই তো এই উদ্যোগটা শুরু করবো, তবেই তো সবাই করবে না। আমি কিন্তু অনেক আগের থেকে এগুলো করি, হয়তো সেভাবে প্রথমে ভিডিও করতে পারতাম না। এই দেখো মা কিন্তু আমাদের কাছে ছোটো, বলছে ছোটোদের মতো কী খাবার এনেছিস, বাট দেখো তো সেটাই হচ্ছে কথা যে মা ওরা মনে করে যে সন্তানরা সবসময় বলে যে মা এদের কাছে ছোটো, বাট না, মেয়েরাও কিন্তু যে মাকে কতটা ভালোবাসতে পারে, কতটা আদরের মা হতে পারে, সেটাই আমরা বোঝাতে চেয়েছি খাবারগুলো দিয়ে। তার আগে একটা ব্লাউজ দেখলে ছোট্ট, যেহেতু শাড়ির সাথে অনেক ব্লাউজ লাগেই, তো দিয়েছে একটা ব্লাউজ অ্যান্ড ছোট্ট একটা উপহার, ব্র্যান্ডেড ব্যাগ। মার খুব শখ ছিল, নিজে তো কিনতে চাইবেই না, বাট আমরা জোর করে দিলাম, ছোট্ট আর কি চেষ্টা আমাদের। এই দেখো এই খাবারগুলো কিন্তু সব করেছিলাম, আর এই দেখো মাটনটা করেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো মার তো খুবই ভালো লেগেছে। তোমাদের মানে তোমরা তো খেতে পারবে না, দেখে বলো কিরম হয়েছে। আর শোনো, মায়েরা তো সবসময় করতেই থাকে রান্না বান্না সব, আমরা কতটাই বা করতে পারি, তাই এই ছোট্ট চেষ্টা মায়ের জন্য।